সড়ক দূর্ঘটনা আজকাল আমাদের জীবনের এক রেগুলার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা যখনই বাসা থেকে বের হচ্ছি, হয়তো আমাদের নিজেদের ভুলের কারণে কিংবা ড্রাইভারের ভুলের কারণে কিংবা যে কোনো ভুলের কারণে প্রতিনিয়ত দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশে প্রতিনিয়ত সড়ক দূর্ঘটনা হচ্ছে এবং অনেক মানুষের অনেক বড় ক্ষতি হচ্ছে, কারো অঙ্গহানি হচ্ছে বা আরও অনেক বড় প্রবলেম হচ্ছে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টা বা যে ভুলটা সড়ক দূর্ঘটনা হওয়ার পর আপনার উচিত কখনোই এই বিষয় এই ভুলটা না করার, কখনোই উচিত আপনার এই ভুলটা না করার। আপনি জাস্ট একটু সময় নিয়ে আমার এই কথাটা শুনলেন, আশা করি ইনশাল্লাহ আপনি খুবই উপকৃত হবেন। আমাদের বাংলাদেশের মানুষ আমরা খুব বেশি উদাসীন। আমরা নিজেদের শরীরের ব্যাপারে এতটাই উদাসীন যে আমরা জীবনের অন্যান্য বিষয়কে প্রায়োরিটি দিতে গিয়ে অনেক সময় আমাদের শরীরের অনেক বড় ক্ষতি করে ফেলি এবং যখন অনেক বড় ক্ষতি হয়ে যায় তখন আমরা নিজেদের জন্য খুব আফসোস করি। আজকাল সড়ক দূর্ঘটনা আমাদের জীবনের কমন একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমাদের নিজেদের ভুলের কারণে কিংবা ড্রাইভারের ভুলের কারণে কিংবা রাস্তাঘাট বা পরিবহনের বা যে কোনো কিছুরই ভুলের কারণে আমাদের বাংলাদেশের প্রতিনিয়ত সড়ক দূর্ঘটনা ঘটতেছে। এবং আমাদের বাংলাদেশের মানুষের কমন একটি ভুল বা একটি মিস্টেক হচ্ছে, অনেক সময় দেখা যায় সড়ক দূর্ঘটনা হওয়ার পর আমাদের বাংলাদেশের মানুষ আমরা নিকটস্থ হাসপাতালে বা নিকটস্থ চিকিৎসকের কাছে না গিয়ে অন্য কোথাও বা কোন কিংবা কবিরাজের কাছে বা স্বাস্থ্য মানে ডাক্তার ব্যতীত অন্য কারো কাছে গিয়ে বা কবিরাজের কাছে গিয়ে আমরা চিকিৎসা নিই। আমরা বিভিন্ন ধরনের চিকিৎসা নিই তাদের কাছ থেকে। আমরা বিশ্বাস করি যে তাদের কাছে গিয়ে চিকিৎসা নিলে, মানে স্বাস্থ্যকর্মী ব্যতীত বা ডাক্তার ব্যতীত বা হাসপাতাল ব্যতীত অন্য কারো কাছে গিয়ে চিকিৎসা নিলে আমরা বিশ্বাস করি যে সুস্থ হয়ে যাবে। কিন্তু আলটিমেটলি দেখা যায় যে তাদের কাছে চিকিৎসা নিলে অনেক সময় হিতে বিপরীত ঘটে। আপনি একজন ডাক্তারের কাছে আসার পর হয়তো ডাক্তার আপনাকে দু একটা টেস্ট দিবে যে আপনার শরীরের ভিতরে আসলে কি ঘটতেছে বা আপনার রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের পর আপনার হাত পা বা শরীরের কোনো হাড় ভেঙে গেছে কিনা, এই জিনিসটা সঠিকভাবে দেখার জন্য বা এই জিনিসটা সঠিকভাবে বুঝে তারপর আপনাকে প্রপার চিকিৎসা দেওয়ার জন্য। এই আপনাকে সঠিক বা প্রপার চিকিৎসা দেওয়ার জন্য যে ডাক্তার আপনাকে দু একটা টেস্ট দেয়, আমাদের এই টেস্ট এই টেস্টও আমাদের আবার অ্যালার্জি, এই টেস্টও আমরা অনেকে রাজি হই না। আমরা ভাবি যে ডাক্তার আমাদেরকে ভুলভাল টেস্ট দিতেছে বা অপ্রয়োজনীয় টাকা খরচ করতেছে। আমি আপনাদের বলি, আপনাদের আপনার শরীরের ভিতরে কি ঘটতেছে না ঘটতেছে এইটা আমরাও জানি না, এইটা একমাত্র আল্লাহ পাকই জানেন। আমরা কিছু টেস্ট দিয়ে আপনাকে আপনার শরীরের ভিতরে কি ঘটতেছে বা শরীরের কন্ডিশন কেমন, ভিতরের অবস্থা কেমন, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের পর আপনার হাড় ভেঙে গেছে কি না, এই জিনিসটা বা এভরিথিং সব কিছু ভালোভাবে দেখার জন্য, বোঝার জন্য, অবজার্ভ করে ভালো মতো চিকিৎসা দেওয়ার জন্যই আমরা আমাদের এই টেস্ট দেওয়া। এই টেস্টগুলো কখনোই আপনাকে হেনস্থা করার জন্য বা আপনার টাকা লসের জন্য বা আপনার কোনো ক্ষতি হোক বা কোনো বিপদ হোক এর জন্য আমরা দেই না। সো আপনাকে যে টেস্টগুলো দেওয়া হয় এগুলো অবশ্যই আপনার জন্য দরকার, আপনার জন্য দরকার, আপনার চিকিৎসার জন্য দরকার। আপনি ডাক্তার ব্যতীত অন্য কারো কাছে গেলে আপনি হয়তো তারা আপনাকে টেস্ট দিবে না, কিন্তু আপনাকে তারা যে ট্রিটমেন্ট দিবে সেই ট্রিটমেন্টগুলো হবে যে অন্ধকারে তীর মারার মতো, অন্ধকারে তীর মারার মতো। আপনি সুস্থ হলেও হতে পারেন, আবার সুস্থ না হলেও হতে পারেন।
সো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একটাই মেসেজ দিতে চাই যে কখনো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের পর অনেক সময় দেখা যায় আমাদের হাত পা বা হাত পায়ের হাড় ভেঙে যায় এবং আমরা আমাদের বাংলাদেশের মানুষদের আমরা কমন একটি ভুল করি যে আমরা নিকটস্থ দ্রুত নিকটস্থ হাসপাতালে না এসে আমরা কবিরাজ বা অন্য কারো কাছে গিয়ে একটি প্রাথমিক চিকিৎসা নেই প্রাথমিক চিকিৎসা নেই কিন্তু দেখা যায় যে আমাদের যে হাড় ভেঙে বসে আছে সেই খবর আমাদের নাই, সেই খবর আমাদের নেই। আমরা এক মাস পর দেড় মাস পর ডাক্তারের কাছে আসি, তখন দেখা যায় যে আপনার এই ভাঙা হাড় জোড়া দিতে অনেক প্রবলেম হয়, ডাক্তারকে অনেক সাফার করতে হয়, অনেক কষ্ট করে, অনেক অনেক পরিশ্রম করে মানে আপনাকে একটা ভালো চিকিৎসা দিতে হয়। অথচ আপনি যদি প্রথম দিকে অ্যাক্সিডেন্টের পরই ডাক্তারের কাছে চলে আসতেন তাহলে আমরা আমরা আমাদের স্যাররা আমরা চেষ্টা করতাম যে আপনাকে দ্রুত একটি চিকিৎসা দেওয়া যায় এবং আপনার হাড়কে সুন্দরভাবে মানে প্রতিস্থাপন করে যাতে আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, এই বিষয়গুলো আমরা চেষ্টা করতাম আপনি যদি আমাদের কাছে প্রথম দিকে আসতেন। কিন্তু দেখা যায় যে বাংলাদেশের অধিকাংশ মানুষই বা বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষ অনেক মানে অনেকে হয়তো জানে না এই বিষয়গুলো, অনেকে মানে না জানার কারণেই দেখা যায় যে প্রথম দিকে হাতুড়ে ডাক্তার বা কবিরাজের কাছ থেকে চিকিৎসা নেয় এবং নিজেদের শরীরের বা নিজেদের অনেক বড় ক্ষতি করার পর মাস দেড় মাস পর আবার আমাদের কাছে আসে। সো আপনাদেরকে একটাই একটাই রিকোয়েস্ট করবো যে অসুস্থ হলে কখনো বা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের পর যদি আপনি বুঝতে পারেন যে আপনার হাড় পা মানে কোনো প্রবলেম হচ্ছে বা ভেঙে গেছে, আপনি দ্রুত নিকটস্থ হাসপাতালে বা ডাক্তারের কাছে আসেন। আমাদের উপর আপনি বিশ্বাস রাখেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের সর্বোচ্চটুকু দিয়ে আপনাদেরকে সেবা দেওয়ার এবং ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে উঠবেন। আসসালামু আলাইকুম।